আসসালামু আলাইকুম সবাইকে, আনন্দ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা প্রিভিউতে দেখতে পেলেন ফাইটিং ভিডিও। এই ধরনের ভিডিওগুলো আপনি এডিট করবেন কীভাবে, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কোনো প্রকারের কোনো অ্যাপসের দরকার হবে না। এই সাহায্যে কিন্তু এই ভিডিওগুলো আপনি তৈরি করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কোনো প্রকারের কোনো অ্যাপসের দরকার হবে না, যেহেতু আমরা এটা এই সাহায্য করব। আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে যে আমাদের যে ব্রাউজারটা আছে, যে কোনো একটা ব্রাউজার চলে যাবেন। আমি সবার প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। ওপেন করার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারের পর ক্লিক করবেন। এখানে লিখে নেবেন হ্যালো এ ওই আই, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে, এই ওয়েবসাইটটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি উপরের দিকে সাইনিং লেখা দেখতে পাবেন, এই সাইনিং এর পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কোনো একটা ইমেল দিয়ে আপনি একটা এখান থেকে একটা আইডি খুলে নেবেন। যেহেতু আমার আগে থেকে খোলা ছিল, এই যে দেখতে পাচ্ছেন আমার জিমেলটা চলে আসছে। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে প্লাস আইকন দেখতে পাবেন, মধ্যে এখানে প্লাস আইকনের পর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর আপনার সামনে এই নম্বরটা ইন্টারফেস শো করবে। যেহেতু আমরা এটা একটা ইমেজ দিয়ে তৈরি করব, একটা ছবি দিয়ে তৈরি করবো, এর জন্য আমি এখানটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইমেজ ক্রিয়েটরের একটা অপশন চলে আসছে, যে ছবির দেখতে পাচ্ছেন আমার আপনারা এই মধ্যেখানে এরকম ইন্টারফেস চলে আসার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে আপনি যে কোনো ছবি দিয়ে আপনারা যেটাতে ফাইটিং ভিডিও বানাতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার দেখানোর জন্য আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তারপর উপরের দিকে ডান লেখা দেখতে পাবেন, ডানের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের লোডিং নিচ্ছে। এই লোডিং নেওয়ার পরে দেখতে পারবেন যে আমাদের এটা শো করবে। আর এখানে নিচের দিকে একটা ফন্ট লেখা লাগবে, এখানে একটা ফন্ট লেখা লাগবে, এটা আমার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে আপনারা এখান থেকে লিখে নেবেন। এটা দেখে দেখে এদিকে এরপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন তিরিশটা কয়েন রয়েছে। এই তিরিশটা কয়েন খরচ হবে। আপনাদের সর্বমোট একশোটা কয়েন দিবে আপনি নতুন আইডি খোলার পরে। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে তিরিশটা কয়েন, এখানটাতে ক্লিক করব নিচের দিকে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন চলে আসবে। আসার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ক্রিয়েট হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই জায়গায় অনেক মানুষের কাজ করে, এই জন্য আমাদের একটু লেট হবে। আমি নিচের দিকে আরও একটা ভিডিও ক্রিয়েট করে রেখেছি, আমি সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে চলে আসছে। দেখতে পাচ্ছেন ফাইটিং চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, এই দেখেন ভিডিওটা। এরপর আপনি এই ভিডিওটাকে ডাউনলোড করবেন কিভাবে, এর জন্য নিচের দিকে এখানে সেভ আইকন দেখতে পাবেন, এই সেভ আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে ভিডিওটা সরাসরি সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।